বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। হাজির হয়ে গেলাম খুবই মজার ভর্তা রেসিপি নিয়ে। আজকে আমি একটা ভিডিওতে তিন রকমের ভর্তা রেসিপি শেয়ার করব। আশা করছি আমার আজকের রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে শুরু করবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে এখানে আমি মরিচ দিয়ে দিব। যেহেতু তিন রকমের ভর্তা করব সেই জন্য মরিচগুলো আমি একসাথে টেলে নিচ্ছি। এখানে নিয়েছি শুকনা মরিচ আর কাঁচা মরিচ। এখন ভালোভাবে টেলে নিব, আর এটাকে তেল ছাড়া টেলে নিতে হবে। একটু সময় নিয়ে ভালোভাবে আমি মরিচগুলোকে টেলে নিচ্ছি। এই তো মরিচগুলো টালা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে ফেলবো। দিয়ে দিচ্ছি আবারও পেঁয়াজ কুচি, আর নিয়েছি মাঝারি সাইজের একটা রসুন। এখন এগুলোকেও আমি তেল ছাড়া ভেজে নিব। আমি সবগুলো একসাথে করে নিচ্ছি, পরে আলাদা করে নিব। এই তো পেঁয়াজ রসুনটাকেও ভালোভাবে ভেজে নিয়েছি। এখন নামিয়ে ফেলবো। ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব শুটকি। এখানে আমি বাঁশপাতা শুটকিটা নিয়েছি, যেটা শুকনো সেটা। এখন শুটকিটাকে ভালোভাবে টেলে নিব। এপাশ ওপাশ ভালোভাবে উল্টে নিচ্ছি। একটু সময় নিয়ে টেলে নিতে হবে, চুলাটা বেশি বাড়ানো যাবে না, তাহলে শুটকিটা পুড়ে যাবে আর খেতে ভালো লাগবে না। এই তো শুটকিগুলো হয়ে গিয়েছে, এখন নামিয়ে ফেলবো। চুলায় আরও কিছুটা তেল দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে। এখন দিয়ে দিচ্ছি নোনা ইলিশ, অনেকে আবার কাটা ইলিশও বলেন। আমি এখানে দেড় পিস নিয়েছি। আর দিয়ে দিচ্ছি মাছের যে ডিমটা ছিল সেটা। এখন এটাকে চুলাটা কমিয়ে ভালোভাবে ভেজে নিব। একটু সময় নিয়ে এপাশ ওপাশ ভালোভাবে ভেজে নিতে হবে।
এই নোনা ইলিশের ভর্তাটা যে এত মজা, একবার না করলে বুঝতেই পারবেন না। এই তো ভালোভাবে আমি ভেজে নিয়েছি, এখন ভেঙে নিচ্ছি। এগুলো ঠান্ডা করে আমি নিব কাটা ছাড়িয়ে। এদিকে আমি মাছটাকে ভেজে নিচ্ছি। মাছের মধ্যে হলুদ, লবণ, মরিচ দিয়ে মাছটাকে আমি ভেজে নিব। এই তো সবগুলো আমার রেডি হয়ে গিয়েছে। এখানে নিয়েছি দুই রকমের মরিচ, পেঁয়াজ ভাজা, আর নিয়েছি নোনা ইলিশ। এখানে নিয়েছি শুটকিটা, কাঁচা পেঁয়াজ, রসুন, আর নিয়েছি শুকনা মরিচ। এখানে নিয়েছি মাছ, ধনিয়া পাতা কুচি, কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ। এখন স্বাদ মতো লবণ দিয়ে আমি এগুলোকে বেটে নিব। এই তো শুটকির ভর্তাটা তৈরি হয়ে গিয়েছে। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখে বুঝতে পারছেন। আর এখানে মাছের ভর্তা, এখানে কাটা ইলিশের ভর্তাটা খেতে কিন্তু খুবই ভালো হয়েছে। ভর্তাগুলো একবার আপনারা এভাবে বানিয়ে দেখতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিগুলো আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ যারা ধৈর্য নিয়ে ভিডিওটি দেখেছেন অথচ লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।